আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন আল্লাহ সুবহানাহু তাআলা। ইরশাদ হয়েছে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়া কবুলের জন্য কিছু শর্ত পূরণ করতে হয়, অন্যথায় দোয়া কবুল হয় না। তাই কিভাবে দোয়া করলে তা কবুল হয় তা আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই কথার উপর দৃঢ় সংকল্প সহকারে দোয়া করতে হবে। হাদিসে এসেছে, আল্লাহ তোমার দোয়ার জবাব দেবেন, এই ব্যাপারে নিশ্চিত হয়ে আল্লাহকে ডাকো। তবে এটাও জেনে রাখো যে গাফেল, অমনোযোগী ও অসাড় অন্তরের দোয়ার জবাব দেওয়া হয় না। সংশয় নয়, দোয়া কবুলের ব্যাপারে মনে কোনো দ্বিধা রাখা যাবে না। সংশয় রাখার কোনো কারণও নেই, কারণ আল্লাহ তাআলা শয়তানের দোয়াও কবুল করেছেন। শয়তান দোয়া করেছিল তাকে যেন পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হয়। সেই ইবলিশ বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, নিশ্চয়ই তুই অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। ইখলাস থাকলে আল্লাহ সবার দোয়া কবুল করেন। অবিশ্বাসীরাও বিপদে পড়লে আল্লাহকে ডাকে এবং তিনি তাতেও সাড়া দেন। এই প্রসঙ্গে ইরশাদ হয়েছে, আর যখন তারা কোনো জলযানে আরোহণ করে তারা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে, অতঃপর তিনি যখন নিরাপদে তাদের স্থলে পৌঁছে দেন তখন তারা তার সঙ্গে শরীক করতে থাকে। মুমিনের ভয়, চিন্তা, কাজ, আচরণ সব কিছু হয় পরকালকে ঘিরে। আল্লাহ মুমিনের অবস্থা বর্ণনা করে বলেন, এবং যারা তাদের রবের কাছে প্রত্যাবর্তন করবে এ বিশ্বাসে তাদের যা দান করার তা দান করে ভীত কম্পিত হৃদয়ে। মুমিন চান আল্লাহর নৈকট্য লাভ করতে, তারই ভালোবাসার ময়দানে এগিয়ে যেতে। আর এই পথে অত্যাবশ্যক রাস্তা হলো ইবাদত।
তবে ইবাদতের শর্ত আছে, তা হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হতে হবে। আবার ইবাদতের প্রতি যাতে আগ্রহ বাড়ে সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর শপথ, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। আল্লাহর শপথ, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। তিনি বলেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পর এই দোয়া কখনো পরিহার করবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিষয়ে আল্লাহর শরণাপন্ন হতেন। বিভিন্ন প্রেক্ষাপটে তিনি ভিন্ন ভিন্ন দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করতেন। প্রিয় উম্মতকেও তিনি অসংখ্য দোয়া শিখিয়েছেন, যা হাদিসের কিতাবে উল্লেখ রয়েছে, যা তিনি বেশি পরিমাণে পড়েছেন বলে হাদিস থেকে জানা যায়। যেমন, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমার প্রভু, আমাদের দুনিয়াতে সুখ কল্যাণ দান করুন, আখিরাতেও সুখ সমৃদ্ধি দান করুন এবং জাহান্নাম থেকে আমাদের রক্ষা করুন। হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি বেশি পড়তেন? উত্তরে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার কথা জানালেন। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যখনই দোয়া করতেন তখনই দোয়াতে এই আয়াত প্রার্থনা রূপে পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনিও তাকে এই দোয়া দিতেন। দোয়াটি হল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আর তার কাছেই তওবা করছি। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগে এই দোয়াটি অধিক মাত্রায় পড়তেন। মহান রব্বুল আলামিন মানুষকে কম বেশি বিবেক বুদ্ধি দিয়েছেন। দুর্গম পথে কাটা বেঁচে চলার জন্য এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী রাহমাতুল্লিল আলামিন কোরআনুল কারিমে আল্লাহর প্রদত্ত ওহির জ্ঞানের মাধ্যমে সেই আলোকিত সড়কের সন্ধান দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ও পরিশ্রমের মধ্যে। এই পৃথিবীতে কারো চলার পথ কুসুমাস্তীর্ণ ও সহজ নয়। ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর, চাকরিজীবী সবাইকে প্রতিনিয়ত মেহনত করে জীবনযুদ্ধে এগিয়ে চলতে হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ব্যতীত হায়াত বৃদ্ধি পায় না। এই এক হাদিসে আছে, যদি তোমার উপর কোনো বিপদ আসে তাহলে এই কথা বলো না, যদি আমি এইরকম করতাম তাহলে আমার এমন হতো না, বরং তুমি বলো আল্লাহ যা তাকদিরে রেখেছেন এবং যে ইচ্ছা করেছেন তাই হয়েছে। কেননা যদি কথাটা শয়তানের জন্য কুমন্ত্রণার পথ খুলে দেয়। আল্লাহ তাআলা কখনো কখনো দোয়ার মাধ্যমে বান্দার জীবনে পরিবর্তন আনেন। কোনো বান্দা যখন আল্লাহর কাছে মন থেকে দোয়া করে তাহলে তার তাকদির পরিবর্তন হবে। তবে দোয়াটা সেইভাবে করতে হবে, নিজেকে নিবেদন করতে হবে, আল্লাহর কাছে আকুতি দিয়ে চাইতে হবে। দোয়া কবুল হলে তার ভাগ্য পরিবর্তন হবে হবে। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ইচ্ছা করলেই দোয়া করতে পারো না যদি আল্লাহ ইচ্ছা না করেন। আল্লাহ তাআলা যখন আমাদের দোয়া করার তৌফিক দান করেন তখন আমাদের এই দোয়া করা উচিত যে, হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই দুশ্চিন্তা, দুর্ভাবনা থেকে, দুর্বলতা, অলসতা, অসহায়ত্ব, কৃপণতা, কাপুরুষতা এবং মানুষের অনিষ্ট থেকে। দোয়া কবুলের শর্ত হল হালাল রিজিক ও ঈমান আমলের একনিষ্ঠ এবং একাগ্রতা। দোয়ার সময় আল্লাহর প্রশংসাপূর্বক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করেই প্রথমত চাইতে হবে মাগফিরাত ও আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আলোচিত সব শর্ত পূরণ করে তার কাছে দোয়া করার তৌফিক দান করুক, আমিন।